অন্তত কুড়ি হাজার টাকা করে বেতন দিন শুধু সিভিক ভলান্টিয়ার ভিলেজ পুলিশ নয় এম এস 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 কে পার্ট টাইমার প্যারাটিচার প্রাণীমিত্র আশা আইসিডিএস সর্বস্তরের ক্যাজুয়াল কন্ট্রাকচুয়ালদের ন্যূনতম কুড়ি হাজার টাকা বেতন হওয়া উচিত অবশেষে চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মচারীদের জন্য বড়সড় দাবি করে বসলেন বিরোধী দল নেতা অধিকারী সিভিক সহ আশা আইসিডিএস পানীয় মিত্র অঙ্গনারী যারাই চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মচারী রয়েছে আমাদের রাজ্যে তাদের নিম্নতর কুড়ি হাজার টাকা বেতনের দাবি করছেন মাননীয় বিধায়ক এবং বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী এবং তিনি জানিয়েছেন যে সিভিকের যে সিভিকদের নিয়ে যে পলিটিক্স করছে এই তৃণমূল সরকার সেই বিষয়ে তিনি আঙুল তুলেছেন কারণ হাইকোর্ট হতে পারে কারণ তাদের আপনারা জানা হতো যে জুনিয়র কনস্টল তাদের নিয়োগের প্রক্রিয়া করছে রাজ্য সরকার কিন্তু শুভেন্দু অধিকারীর কথায় যেটা বোঝা যাচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী এটাকে নিয়ে নাটক করছেন এমনকি আইনের বিরোধিতা করছেন কারণ রুলস অনুযায়ী তাদের কোনোভাবেই নিয়োগ করতে পারে না এই জুনিয়র বলে আর কি জানিয়েছে শুভেন্দু অধিকারী অবশ্যই আপনারা দেখতে থাকুন সিভিক ভলান্টিয়ারসের ফর্ম ফিলাপের উদ্যোগ নিয়েছেন বিজিতেশ্বর রাউত আর শান্তনু সিনা বিশ্বাস বলে মমতা ওয়েলফেয়ার বোর্ড মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে পুলিশের দুটো অ্যাসোসিয়েশন তুলে দিয়ে এটা ওয়েলফেয়ার বোর্ড চালু করেছেন এবং এই ওয়েলফেয়ার বোর্ডে দুজন মাথা আছে তিনজন মাথা আছে তপন মাইতি বিজিতেশ্বর রাউত বিজিতেশ্বর রাউত কত জমি কিনেছে তার লিস্ট আমি প্রকাশ করবো আমার কাছে এসে গেছে আর শান্তনু সাহা বিশ্বাস কাম আইপিএস বলে তা এরা আপনার এক লক্ষ তিরিশ হাজার সিভিক ভলেন্টিয়ার কে প্রথমত আমি সিভিক ভলেন্টিয়ার বন্ধুদের স্থায়ী নিয়োগের সমর্থন করি বিহার এবং উড়িষ্যার মতো করুন রাজ্যে টাকা থাকলে কোনো অসুবিধা নেই বিধানসভায় বাজেটের জবাবি ভাষণে আমি বলেছিলাম নয় হাজার ছিল এক হাজার বাড়িয়েছেন এতে কিছু হয় না আপনারা জানেন দশ তারিখে আমি যখন চন্দ্রিমা ভট্টাচার্য বক্তব্যের আগে পনেরো মিনিট স্পিচ দিয়েছিলাম সেখানে কিন্তু আমি এই বিষয়ে উল্লেখ করেছিলাম আমি মাননীয় মাননীয়া আমার ভাই বোন সিভিক ভলেন্টিয়ারদের অনুরোধ করবো এই ডাটাগুলো নিচ্ছে আপনাদের কাছ থেকে পোস্টাল ব্যালটগুলো নেবে বলে সামনে লোকসভা ভোট তৃণমূলের হার প্রায় সুনিশ্চিত দ্বিতীয়ত ভবিষ্যতে কোর্ট হতে পারে বা হবেই কারণ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে গাইডলাইন আছে তাতে মাঠ এবং হাইট চেস্ট ফিজিক্যাল সাথে সাথে রিটিন এক্সামকেও কোয়ালিফাইড করতে হয় রাজ্য সরকার আপনাদের সমকাজে সমবেতন না দিয়ে একলপ্তে উড়িষ্যা বা বিহার সরকারের মতো পারমানেন্ট না করে আপনাদেরকে এই ফর্মটা ফিল আপ করছে জুনিয়র কনস্টেবলের দৌড়ে রাখার জন্য তাতে যে গলতটা মাননীয় মুখ্যমন্ত্রী করছেন সেটা হলো পুলিশ রিক্রুটমেন্ট রুলস যেটা আছে সেই রুলসকে কিন্তু তিনি পরিবর্তন করেননি সম্পূর্ণ বেআইনি যেভাবে আজকে লক্ষ লক্ষ হাজার হাজার ছেলে শিক্ষক শিক্ষাকর্মী বন দপ্তর ফায়ার ব্রিগেড মিউনিসিপাল রিক্রুটমেন্টে গেছেন এই রাজ্যে ঠিক একইভাবে ভাই করছে আপনারা সমস্যারে দাবি তুলুন আগে পুলিশ রিক্রুটমেন্ট রুলকে চেঞ্জ করুন রুলস চেঞ্জ করুন বিধানসভাতে রিক্রুটমেন্টের আইন বদল করুন তারপরে এই ভাঁওতাবাজি দিন আর সদিচ্ছা থাকুন এটা করুন দুটো কারণ একটা হচ্ছে সবাই জানে দু হাজার প্রধানমন্ত্রীও তার মন কি বাতে বলেছে যে মার্চ মাসে ভোট ঘোষণা হতে পারে বা হওয়ার আমরা আশা করছি আমরা তো বলতে পারি না এই সেই বলবে তা মার্চের যে কোনো দিন ভোট ঘোষণা হয়ে যাবে তাই এই ফর্ম এই যে ঢপবাজির ফর্ম চিটিংবাজির একটা ব্যবসা শান্তনু সিনহা বিজিতেশ্বর রাউ তার তপন মাইতিকে দিয়ে এই ব্যবসাটা খুলেছে এদের সব পোস্টাল ব্যালটগুলো নেবে আর ঢপবাজি মেরে ফর্মটা ফিল আপ করিয়ে রাখবে যে দিল্লির ভোটতে তো যা হয় হবে আমরা তো এখানে আছি আরও কিছু দিন আছে তা আমরা এটা করে দিয়ে যাব তাই আমি আপনাদেরকে সতর্ক করার জন্য ভবিষ্যতে যাতে আপনারা বিপদে না পড়েন এবং আপনারা যাতে সমস্যরে পুলিশ রিক্রুটমেন্ট রুলস চেঞ্জ করার দাবি করেন জন্য আমি আপনাদের কাছে আবেদন করব সাথে সাথে মুখ্যমন্ত্রী